তৃণমূল প্রার্থীর প্রচারে এলেন রচনা ব্যানার্জী। প্রিয় অভিনেত্রীকে দেখতে ভিড় জমালো সাধারণ মানুষ।
ফুলে এক নম্বরে ভোট দেবেন এবং আলিফা আহমেদকে জয়ী করবেন। মা মাটি মানুষের সরকারের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। দিদির হাত থাকলে মাথার উপরে আপনারা ভালো থাকবেন। তাই আলিফা আহমেদকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসুন, যাতে আপনারা ভালো থাকেন। জয় বাংলা।
রবিবার কালীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে নির্বাচনী প্রচারে নামলেন টলিউডের প্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জী। রচনার উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে ছিল প্রচণ্ড উৎসাহ। বড়কুলবেড়িয়া, নারায়ণপুর সহ আশেপাশের একাধিক গ্রামে আজ রীতিমতো ঢল নামে তাকে দেখার জন্য। রাস্তার দুই ধারে মোবাইল হাতে দাঁড়িয়ে থাকা যুবক যুবতীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। প্রিয় তারকার একটি ছবি ক্যামেরাবন্দি করতে মরিয়া সকলেই। রচনাও হাত নেড়ে হাসি মুখে সকলের ভালোবাসার জবাব দিয়েছেন। সংবাদ মাধ্যমকে রচনা বলেন,
মানুষের এত গরম, তারপরেও এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, এতেই বোঝা যায় যে মা মাটি মানুষের সরকারের জোর কতটা।
এখনো পর্যন্ত যে মানুষের স্বতঃস্ফূর্ত বিরোধীদের কিরকম নজরে পড়লো? আপনি তো অনেক কোথাও প্রচার করলেন,
আরেকবার জোরে।
বললাম বিরোধীদের কিরকম নজরে পড়লো, বিরোধীদের প্রচার বা কিছু?
কিছু বিরোধিতা, বিরোধীদের কোনো জায়গাই নেই এখানে। এখানে শুধু তৃণমূলেরই জায়গা, মা মাটি মানুষের সরকারের জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, এবং এখান থেকে আলিফা আহমেদই জয়ী হবেন, আর নতুন কিছু ভাবনারই নেই।
দিদি, রাজ্যের সবাই বিশেষ করে মহিলারা আপনাকে দিদি নাম্বার ওয়ান বলে, আপনার চোখে দিদি নাম্বার ওয়ান কে?
মমতা বন্দ্যোপাধ্যায় একজনই আছেন দিদি নাম্বার ওয়ান, শুধু পশ্চিমবাংলায় না, সারা ভারতবর্ষে দিদি নাম্বার ওয়ান।